গরীবরাও কি ফেতরা দিতে পারবে? বাবা সন্তানকে, সন্তান বাবাকে জাকাত বা ফেতরা দিতে পারবে কি? বেরোজদার বা যে পবিত্র মাহে রমজানের রোজা রাখে নাই, এই বেরোজদারও কি সদকাতুল ফিতর দিতে পারবে? আজকের ভিডিওতে আমরা এইরকম গুরুত্বপূর্ণ তিনটা বিষয় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ, কারণ এই তিনটা বিষয় জানা কিন্তু অত্যন্ত জরুরি। প্রথম নম্বর বিষয় হলো যে গরিবরা কি সদকাতুল ফিতর আদায় করতে পারবে বা দিতে পারবে? যারা গরিব মানুষ, গরিব মানুষরাই তো সদকাতুল ফিতর খাবে, কিন্তু এই গরিবরাও কি সদকাতুল ফিতর দিতে পারবে? ভাইগণ বন্ধুগণ আমার, এই সদকাতুল ফিতর আপনার ব্যক্তির উপর ওয়াজিব হয়, আপনার অর্থের উপর কি হয় না, ওয়াজিব হয় না। তবে ওই সমস্ত মানুষদের জন্য সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, যারা নিসাব পরিমাণ যারা সম্পদের মালিক, তারাই কি তাদের ওপরই সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধনী, গরিব, ছোট, বড়, বৃদ্ধ, বৃদ্ধা, নারী, পুরুষ, তারপরে আপনার স্বাধীন, পরাধীন, কৃতদাস, সবাই কি এই সদকাতুল ফিতর আদায় করতে পারবে, সবাই এই সদকাতুল ফিতর দিতে পারবে। কারণ এই সদকাতুল ফিতর আদায় করা হয় মূলত দুইটা কারণে। প্রথম নম্বর কারণ হলো রোজার মধ্যে আমাদের যে ভুল ত্রুটিগুলো থাকে, আমাদের যে রোজার ক্ষতগুলো যে হয়, তৈরি হয়, আমরা রোজার মধ্যে অনেক সময় খারাপ কথা বলি, আপনার অশ্লীল কাজ করি, এই রোজার ক্ষতগুলোকে দূর করার জন্য, রোজার ভুলগুলোকে সংশোধন করার জন্য আল্লাহ তাআলা সদকাতুল ফিতর আদায় করা কী করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। এবং দ্বিতীয় নম্বর, ঈদের খুশি, ঈদের আনন্দ সবাই যেন উপভোগ করতে পারে, এই কারণে আল্লাহ তাআলা সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব করে দিয়েছেন, যেন এই সদকাতুল ফিতর আদায়ের মাধ্যমে ধনী গরিব সবাই যেন ঈদটাকে ভালোভাবে উদযাপন করতে পারে, এই কারণে আল্লাহ তাআলা সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব করে দিয়েছেন। তাহলে ধনী গরিব সবাই কি এই সদকাতুল ফিতর আদায় করতে পারবে? যারা একবারেই যারা বড়লোক তাদের জন্য সর্বোচ্চ সদকাতুল ফিতরের একটা তারা পনিরের দ্বারা তারা সদকাতুল ফিতর আদায় করতে পারবে। পনিরের দ্বারা, পনিরের আপনার 3 কেজি 300 গ্রাম পনিরের দাম নির্ধারণ করা হয়েছে 2805 টাকা। তাহলে যারা কোটিপতি, যারা লাখপতি, এই মানুষগুলো তারা পনিরের দ্বারা সদকাতুল ফিতর দিবে, অর্থাৎ 2805 টাকা জনপ্রতি তারা সদকাতুল ফিতর আদায় করবে। এবং যেটা সর্বনিম্ন, যারা 2025 সালে যেটা সর্বনিম্ন যেটা সদকাতুল ফিতর অর্ধ ছা গম বা আটা, অর্থাৎ 1 কেজি 650 গ্রাম আটার দাম নির্ধারণ করা হয়েছে আপনার 110 টাকা। তো আপনার পরিবারে 5 জন সদস্য আছে বা 10 জন, এই 10 জনের জন্য 110 টাকা করে হলে 1000, আর এখানে 100, তাহলে হচ্ছে 1100 টাকা 10 জনের কি সদকাতুল ফিতর আদায় করতে হবে। তাহলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন এরকম কি, যারা বড়লোক তারা বেশি করে সদকাতুল ফিতর আদায় করবে, আর যারা গরিব তারা কি অর্ধ সা গম বা আটার বিনিময়ে তারা সদকাতুল ফিতর আদায় করবে। এটা গেল। তাহলে আমরা বুঝলাম ধনী গরিব সবাই কি সদকাতুল ফিতর দিতে পারবে। এরপরে যে বিষয় সেটি হলো বাবা সন্তানকে, সন্তান বাবাকে সদকাতুল ফিতর দিতে পারবে কি বা জাকাতের টাকা দিতে পারবে কি? না। এইরকম রক্তের সম্পর্ক যে বাবা ছেলে, ছেলে বাবা, এরকম একে অপরকে কখনো সদকাতুল ফিতর বা জাকাতের টাকা কখনো কি দিতে পারবে না। বাবা সন্তানকেও জাকাতের টাকা দিতে পারবে না, সন্তান বাবাকেও কি জাকাতের টাকা বা ফিতরার টাকা দিতে পারবে না। তাদেরকে অন্যভাবে তাদেরকে সহযোগিতা করতে হবে। আপনার চাচাতো, মামাতো, খালাতো, এদেরকে আপনি অন্য অন্য দূরের যে নিকটতম আত্মীয় সম্পর্কগুলো, এদেরকে আপনি দিতে পারেন, কিন্তু নিজের আপনার বাবা মা, আপনার সন্তান, ছেলে মেয়ে, এদেরকে কি কখনো জাকাত বা ফেতরার টাকা এদেরকে কখনো দেওয়া যাবে না। এরপরে যে বিষয় সেটি হলো, যারা রোজা ছিল না, বেরোজদার, এই মানুষগুলোও কি সদকাতুল ফিতর আদায় করবে? এরাও কি সদকাতুল ফিতর দিতে পারবে? হ্যাঁ, যারা পবিত্র মাহে রমজানে আপনার ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যারা রোজা যারা রাখতে পারে নাই, অর্থাৎ ইচ্ছা করে রোজা রাখে নাই বা অসুস্থতার কারণে রোজা রাখে নাই, এই মানুষগুলোর উপরেও সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। এই মানুষগুলোকেও সদকাতুল ফিতর দিতে হবে, এদেরকেও সদকাতুল ফিতর আদায় করতে হবে। তাহলে রোজা যারা রাখেনি, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, সকলের জন্য সদকাতুল ফিতর আদায় করা কি ওয়াজিব। ঈদগাহ ময়দানে যাওয়ার আগে অবশ্যই তাদেরকে সদকাতুল ফিতর আদায় করতে হবে। আমরা গুরুত্বপূর্ণ তিনটা বিষয় সম্পর্কে জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই তিনটা বিষয় সম্পর্কে আমল করার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।